আসন্ন আগামী জাতীয় নির্বাচন সামনে যতই আসছে ততই যেন স্পষ্ট হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর চিত্র। নির্বাচনে এই যে ঐক্যর মাধ্যমে যা কিছু হচ্ছে জোরালো, যে বিষয়ে আলোচনা হচ্ছে, কোন দল কার সঙ্গে ঐক্যবদ্ধভাবে আসন নিয়ে সমঝোতার ভিত্তিতে কার সঙ্গে লড়াইয়ে অংশ নেবে তা নিয়ে চলছে এখন দর কষাকষি। সুতরাং এদের মধ্যে দেখেন সবার নজর এখন জামাত ইসলাম এবং বিএনপি জোট সংগঠনের দিকে তাকিয়ে আছে। এক্ষেত্রে এই যে জনগণকে নিয়ে যে বিভিন্ন দাবিতে আন্দোলন করছে, জামাতের জোট নিয়ে কিছুটা ইঙ্গিত মিললেও কাদেরকে সাথে নিয়ে তারা নির্বাচনের মাঠে থাকবে বিএনপি, তা নিয়ে বাড়ছে এক ধরনের চিন্তা। বিশ্লেষকরা তারা বলছে বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচন জোট গঠন করতে চায় দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো, বড় বড় দলগুলো। বিএনপি দলটির মধ্যে এই যে ফেসিবাদদের বিরুদ্ধে আন্দোলনের সঙ্গে যেসব জোট এবং তাদের কাছে সম্ভাব্য যে প্রার্থীর তালিকা চেয়েছে, এইসব দল থেকে প্রার্থীদেরকে তারা গ্রিন সিগন্যাল দিলেও এর বাইরে যারা অন্য অন্য দল আছে তাদের সঙ্গে আলোচনা করছেন বিএনপি দলটি। নির্বাচনে জোটের গঠন ncp বলেন, বিএনপি বলেন, এই যে পর্দার আড়ালে আলোচনা শুরু হচ্ছে বলেও ইতিমধ্যে জানা গেছেন। বিএনপির স্থায়ী সদস্য, অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন বিএনপির গঠন প্রতিক্রিয়া চালু আছে, বিষয়টি নিয়ে তাদের সাথে কথা হচ্ছে, সময় মতো এটি প্রকাশ করা হবে বলে তিনি ইতিমধ্যে জানিয়েছেন। বিএনপি নির্বাচনে এই যে বড় জোট গঠন কিভাবে করতে হবে সেই বিষয়ের ওপর তারা এখন ব্যস্ত সময় পার করছে। এই যে সামনে নির্বাচন ঘিরে আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, জোট সহ অন্যান্য গণতান্ত্রিক ইসলামিক আলেমদের সমন্বয়ে গঠন করা হবে। এর মধ্যে রয়েছে ডেমোক্রেসি পার্টি 12 দলের জোট এবং জাতীয় পার্টির জোট, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম এবং লেবার পার্টি। এই ভোটের কাছে এর মধ্যে আসনের তালিকা চেয়েছেন বিএনপি। সুতরাং এই যে 12টি দলের জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার তিনি গণমাধ্যমকে ইতিমধ্যে জানিয়েছেন বিএনপির সঙ্গে এই যে আন্দোলনে ছিলেন, আগামী নির্বাচনে একসঙ্গে অংশগ্রহণ করবেন। তারাও ইতিমধ্যে বিএনপির ডাকে 30-35টি আসনের একটি তালিকা তাদের কাছে দেওয়া হয়েছে। এদিকে এলডিপির মহাসচিব ডক্টর রেজওয়ান আহমেদ তিনি বলেছেন 2012 সাল থেকে তার দল মানেই বিএনপির সঙ্গে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই যে সমীকরণ হতে যাচ্ছে তাতেও বিএনপির সঙ্গে থাকবে তার দলটি। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দলিব পাত্র তার দল বিএনপি জোটের সঙ্গে আছে। ঢাকার একটি আসন থেকে নির্বাচন করার কথাও গণমাধ্যমকে জানিয়েছেন। সোমবার এমন একটি তথ্য তিনি দিলেন দৈনিক আমাদের পত্রিকার মাধ্যমে। এই বিষয়টি বিএনপি এখন জোটের মাধ্যমে নির্বাচনে আসার সম্ভাবনা কেমন হবে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।